তাহলে দেখা যাবে আমরা কর্মসূচি বাস্তবায়ন করতে।
চট্টগ্রামের রাউজানে জামা'য়াতে ইসলা'মীর কর্মী সম্মেলন বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে উপজেলার দায়রাঘাটায় আলামিন কমিউনিটি সেন্টারে দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে কর্মী সম্মেলন সম্পন্ন হয়।
দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে।
সম্মেলনে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর রাউজান উপজেলার আমির মোহাম্মদ শাহজাহান মঞ্জু। প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা উত্তরের আমির অধ্যাপক নুরুল আমিন চৌধুরী।
আমাদের কেন্দ্রীয় আমিরে জামাত বলতে আগামী 100 বছর যদি আমরা ক্ষমতার মসনদে পৌঁছতে না পারি, আমাদের কোনো দুঃখ আছে? কিন্তু আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করতে হবে। যদি না করি আমাদেরকে কি করতে হবে? যদি দায়িত্ব যথাযথ পালন করতে না পারে, আল্লাহ যে নিয়ামত আমাদেরকে আগস্টের 5 তারিখ দান করেছে, সেই নিয়ামত আমাদের কাছ থেকে আবার ছিনিয়ে নেওয়া হবে।
উপজেলা সেক্রেটারি রিদওয়ান শাহের পরিচালনায় আলোচনা করেন মোহাম্মদ শওকত আলী, ইঞ্জিনিয়ার বোরহানউদ্দিন, অধ্যাপক রফিকুল ইসলাম, অধ্যাপক ডক্টর আব্দুল হামিদ চৌধুরী, মাওলানা জামাল হুসাইন।
তাদের বিজয়ের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি। সম্মানিত উপস্থিতি, আজকে জুমাবার, ইতিমধ্যে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সময় পেলে আরো বলতে পারতেন, কিন্তু সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে সংক্ষিপ্তভাবে ওনারা অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমিও সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে কয়েকটি কথা উপস্থাপন।
এতে বিশেষ বক্তা ছিলেন ছাত্র শিবির গহিরা শাখার সভাপতি মোহাম্মদ তহিদুল ইসলাম, রাউজান শহর সাথী শাখার শিবির সভাপতি মিনহাজউদ্দিন, শহর সাংগঠনিক শাখার সভাপতি নাজিমুদ্দিন আল আজাদ, উপজেলা শুরা সদস্য ও বায়তুল মাল সম্পাদক মিজানুর রহমান চৌধুরী, উপজেলা শুরা সদস্য ও রাউজান পৌরসভার সভাপতি বেলাল মোহাম্মদ, উপজেলা শুরা সদস্য ও শ্রমিক কল্যাণ ফেডারেশন রাউজান শাখার সভাপতি আবুল হাশেম, উপজেলা শুরা সদস্য ও সহকারী সেক্রেটারি ইউসুফ ইমন, সহকারী সেক্রেটারি হাফেজ আবুল মনসুর, ছাত্র শিবির রাউজানের সাবেক সভাপতি মাওলানা শাহ আলম, নাসিরুদ্দিন জাহাঙ্গীর, রাউজান ক্লাবের সভাপতি ডাক্তার উমর ফারুক। দীর্ঘ বহু বছর পর রাউজানে প্রকাশ্যে জামাত ইসলামীর কর্মী সম্মেলনে সবার মাঝে আনন্দের জোয়ার বইছে।
শুধু রব্বকুমুল লাযী খলাকাকুম, এই মানুষেরা তোমরা একমাত্র তোমাদের সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, এবং এটার মাধ্যমে তোমাদের ভিতরে তাকওয়ার গুণ অর্জিত হবে।
জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।